আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন, ৫ই আগস্টের পর থেকে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে আওয়ামী লীগ দলটার বা যুবলীগ, ছাত্রলীগ এই সংগঠনগুলোর একবারে করুণ পরিণতি হয়েছে। কারণ তারা কিন্তু আওয়ামী লীগ ছেড়ে, যুবলীগ ছেড়ে, ছাত্রলীগ ছেড়ে কিন্তু অন্যান্য দলগুলোতে যোগ দিচ্ছে। বিএনপিতে বেশিরভাগ, বিএনপিতেই আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশি যোগ দিচ্ছে। এই তথ্য, সূত্রগুলো আমরা কিন্তু দেখতে পেয়েছি। তো নতুন করে এখন আবার এনসিপির ভিতরেও ঢোকা শুরু করেছে। এনসিপিতে এখন এনসিপির পতন হবে এই সমস্ত নেতাকর্মী যদি ঢোকে আওয়ামী লীগের বা যুবলীগের। গত ১০ মাসে তিনটি দল বদল করে এখন এনসিপির নেতা হয়েছেন জামালপুরে যুবলীগের নেতা মাজহারুল ইসলাম মিন্টু। তো দেখুন, এভাবে যদি চলমান থাকে এনসিপির যে হাল দেখতেছি, এনসিপি কিন্তু ঝরে পড়ে যাবে। কারণ এনসিপির বদনাম এনসিপির ভিতরে থাকা নেতাকর্মীরাই কিন্তু এনসিপির বদনাম করতেছে এরকমভাবে দলে ঢুকে। তারা যখন নেতা নির্বাচন করবে তখন কিন্তু উচিত যে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করা, তা না হলে কিন্তু এনসিপির পতন কিন্তু হবে আর এনসিপি কিন্তু গ্রহণযোগ্যতা হারাবে। দেখুন, ঘটনাটা প্রেক্ষাপটটা হচ্ছে এরকম যে জামালপুরের মাদারগঞ্জ উপজেলার চরপাকেরদহ ইউনিয়ন ৭ নং ওয়ার্ড যুবলীগের সহসভাপতি মাজহারুল ইসলাম মিন্টুকে উপজেলা এনসিপির যুগ্ম সমন্বয়কারী করা হয়েছে। হাসি পায়। যারা ওনাকে নিয়োগ দিয়েছে তাদের উচিত ছিল যে যাচাই বাছাই করে এখানে নিয়োগ দেওয়া। জানা গেছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর যুবলীগের নেতা মাজহারুল ইসলাম মিন্টু ২০২৪ সালের ২২ নভেম্বর উপজেলা গণ অধিকার পরিষদের কার্যনির্বাহী কমিটির ১ নম্বর সদস্য হন। গণ অধিকার পরিষদ থেকে তিনি কিন্তু গণ অধিকার পরিষদ করে তারপর কিন্তু এসেছেন। কি দক্ষতা তার, একবার চিন্তা করা যায়। এর প্রায় ৩ মাস পর গত ১৮ই ফেব্রুয়ারি জামালপুর জেলা জিয়া সংস্কৃতি সংগঠনের জিসাস যুগ্ম আহ্বায়ক বনে যান। বাহ, কি সুন্দর। এর প্রায় ৪ মাস পর শনিবার উপজেলা জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী হন। তো এনসিপির ভাইয়েরা, এই ভিডিওটা যারা দেখবেন, যাদের আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই যে আপনারা যে আওয়ামী লীগকে খেদালেন, আওয়ামী লীগকে পতন করালেন বা শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করলেন, তাহলে কি আপনারা কি এই আওয়ামী লীগকে পুনর্বাসন কি আপনারাই করে দিচ্ছেন? আমার কোনো সমস্যা নেই, আপনারা করলে আমার কি সমস্যা? আমি আপনাদেরটা দেখবো আর আমি নিউজ করব, এটা হচ্ছে আমার কাজ। হ্যাঁ, তো এই যে এত হুমকি দুমকি দেন, আওয়ামী লীগের ফাঁসি দিবেন, হ্যান করবেন ত্যান করবেন, বিচার করতে হবে, সংস্কার করতে হবে, আওয়ামী লীগকে তো আপনারাই পুনর্বাসন করতেছেন। একজন যুবলীগের নেতা এখন আপনাদের এনসিপির ভিতরে কিভাবে তিনটি দল বদল করে তারপর এনসিপিতে যোগ দিল, কিভাবে দিল? আপনি এটা যাচাই বাছাই করেননি? অবশ্যই একটি দলে যখন কাউকে আপনারা ঢুকাবেন তখন কিন্তু আপনারা যাচাই বাছাই করে ঢুকান। তাহলে এটার ক্ষেত্রে কি ভিন্ন কিছু হয়েছে? যাচাই বাছাই করেননি? করেছেন। অবশ্যই এখানে কোনো কিছু আছে, কোনো কিছু ঘটেছে, হয়তো বা মোটা অঙ্কের টাকা পেয়েছেন, টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছেন, যার কারণে এই যুবলীগের এই নেতাকে আপনারা ঢুকিয়েছেন এনসিপির ভিতরে, এনসিপির নেতা বানিয়েছেন। বানান, সমস্যা নেই, মারাটা শেষ পর্যন্ত আপনারাই খাবেন। এই এনসিপির ভিতরে দালালের অভাব নেই, এটা অস্বীকার করার মতো কেউ অবকাশ রাখে? রাখে না। এনসিপির ভিতরে বহু দালাল আছে, তারা এজেন্ট হয়ে কাজ করতেছে। তো আপনাদের পুটকি আপনারা কাঁচি দিয়ে পারবেন না কুড়াল দিয়ে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। পারেন, ভালো করে পারেন, আমরা দেখি আর আমরা নিউজ করব, এটা আমাদের কাজ। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন এবং কি ভিডিওটি সর্বত্র ছড়িয়ে দিবেন শেয়ার করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।